জুলাই হত্যায় শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরু, আসামি থেকে রাজসাক্ষী চৌধুরী মামুন।
এসএসসি ও সমমান পরীক্ষায় পাশের হারে ধস, গেলবারের চেয়ে GPA ফাইভ কমেছে তেতাল্লিশ হাজার।
বছর না ঘুরতেই ফের ডুবল ফেনী, পানির নিচে চার উপজেলার শতাধিক গ্রাম।
পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন প্রবাসীরা, কোনো নির্বাচনেই থাকছে না ইভিএম, সিদ্ধান্ত ইসির।
আর নির্বাচনের প্রস্তুতির উদ্যোগে সাধুবাদ বিএনপির, জুলাই সনদ নিয়ে টালবাহানার অভিযোগ এনসিপির। আপনাদের সবাইকে আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, সাথে রয়েছে আমরা দুজন, আমি রহমান রাশেদ,
আমি নাজিয়া কণা। এবার পুরো খবর। জুলাই গণহত্যায় বিচার শুরু হলো পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার,
এবং সেই সাথে হাসিনার মন্ত্রিসভার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল।
এবং সাক্ষ্য গ্রহণ শুরু হবে চার আগস্ট। এর মধ্য দিয়ে ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে প্রথম কোনো মামলার বিচার শুরু হলো।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
শেখ হাসিনার এই অডিওর সত্যতা নিয়ে বিবিসির রিপোর্টের পর চিফ প্রসিকিউটরের মন্তব্য, এটি ট্রেইলার মাত্র, আসছে আরও চমক।
ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বৃহস্পতিবার কাঠগড়ায় দাঁড়িয়ে শেখ হাসিনার মামলায় হত্যাযজ্ঞের দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার কথা জানান সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এরপর জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের বিচার শুরুর আদেশ দেন বিশেষ আদালত। সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয় চার আগস্ট।
তার এই অর্ডার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের মাধ্যমে সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
এদিন শেখ হাসিনা ও কামালের অব্যাহতি চেয়ে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর করা আবেদন খারিজ হয়ে যায়। তাদের আইনজীবী বলছেন, মামলায় একজন আসামি রাজসাক্ষী হলেই অন্য আসামিরা অপরাধী, এটা বলা সমীচীন নয়।
সুযোগ নাই। এই প্রশ্নটা না করলেই ভালো হইয়া। স্বীকার করেছে, দোষ স্বীকার দশজন আসামির মধ্যে একজন স্বীকার করতে পারে, তার ভিতরে হয়তো কোনো রকমের অপরাধ থাকতে পারে তার ব্যক্তিগতভাবে, অন্য আসামিদের তো দোষ নাও থাকতে পারে। অতএব এর দ্বারা কিভাবে বুঝবো যে যিনি দোষ স্বীকার করেছেন সেই জন্য অন্যরাও সবাই দোষী, এটা বলা যাবে না।
জুলাই আগস্টে হত্যাযজ্ঞ চালাতে নির্দেশনা, উস্কানি, প্ররোচনা, সম্পৃক্ততা সহ পাঁচটি অভিযোগ আনা হয় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে। কিন্তু এখন মামুন রাজসাক্ষী হওয়ায় শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ হবে। Masudur Rahman, Channel twenty four, Dhaka.
আসামি থেকে রাজসাক্ষী, প্রথমবারের মতো এমনই এক ঘটনার সাক্ষী হলো ট্রাইব্যুনাল। জুলাই হত্যাযজ্ঞের দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং তিনি সাক্ষ্য দেবেন তাঁরই নিয়োগকর্তা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে।
বৃহস্পতিবারের বৃষ্টি স্নাত সকাল কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হলো সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে, তখন অনেকটাই নির্লিপ্ত ছিলেন তিনি। কে জানত বাংলাদেশের বিচারিক ইতিহাসের সবচেয়ে বড় চমকটা অপেক্ষা করছে তখনও। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞের যত অভিযোগ, তাতে অন্যতম প্রধান কুশীলবের ভূমিকায় ছিলেন চৌধুরী মামুন। সকাল এগারোটার পর তাকে এজলাসে তোলা হলে একটু পরপর দীর্ঘশ্বাস ফেলছিলেন তিনি। কখনো আইনজীবীর সাথে, কখনো বা কর্তব্যরত পুলিশের সাথে কানে কানে কথা হচ্ছিল তার, কখনো বা পকেটে থাকা একটি কাগজ বের করে চোখ বুলাচ্ছিলেন। এটুকু ছাড়া অভিযোগ গঠনের পুরোটা সময় তাকিয়েছিলেন মাটির দিকে। অভিযোগ পড়ে শোনানোর একেবারে শেষ পর্যায়ে ট্রাইব্যুনালের প্রশ্নের উত্তরে ইস্পাত কঠিন কণ্ঠে নিজের দোষ স্বীকার করেন চৌধুরী মামুন। জানান, ভুগছেন অপরাধ বোধে। তাই জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে নিজের দায় মেনে নিয়ে বিস্তারিত বক্তব্য আদালতে তুলে ধরার অনুমতি চান। সাথে সাথে তার আইনজীবী ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন, আদালতও তা মঞ্জুর করেন। এরপর ট্রাইব্যুনাল জানান, আসামি নয়, এখন থেকে রাজসাক্ষী হিসেবে কারাগারে থাকবেন চৌধুরী মামুন। পাল্টে যায় পুরো আদালতের দৃশ্যপট। রাজসাক্ষী হওয়ায় তার নিরাপত্তা চেয়ে আবেদন করেন মামুনের আইনজীবী তাজুল ইসলাম। বলছেন, আসামি থেকে সাক্ষী হওয়ায় তাকে জেলে রাখা হবে নাকি জামিন দেওয়া হবে সেটি নির্ধারণ করবেন ট্রাইব্যুনাল।
তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন। তার বক্তব্যের মাধ্যমে যদি ট্রু এবং ফুল ডিসক্লোজার হয়, তখন এটা আদালতের ডিসক্রিপশন অনুযায়ী আদালত তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো আদেশ দিতে পারেন। এটা
ট্রাইব্যুনালের মামলায় এটিই প্রথম রাজসাক্ষীর ঘটনা। Masudur Rahman, Channel twenty four, Dhaka.
S S C ও সমমান পরীক্ষায় এবার সারা দেশে গড় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন, যা গেলবারের চেয়ে তেতাল্লিশ হাজার কম। এবছর পাশের হার এবং জিপিএ ফাইভ পাওয়া এগিয়ে রয়েছে মেয়েরা।
ঢাকের তালে ঢোলের বাদ্যে চলছে আনন্দ উচ্ছ্বাস। এসেছে এসএসসি ও সমমানের ফলাফল। শেষ হয়েছে বিদ্যালয়ের গণ্ডি, সামনে হবে উচ্চ মাধ্যমিকের সাথে সন্ধি। এসেছে কত দিনরাত পরিশ্রমের প্রাপ্তি, কত খেয়ে না খেয়ে পড়ালেখার ফলাফল। এমন দিনে উদযাপনে বাদ সাধতে পারেনি বৃষ্টি। আষাঢ়ে বর্ষায় ভিজে ভিজে চলছে মনের কোণে সুখী ভাবের উন্মাতাল উল্লাস।
রেজাল্ট আমার অনেক ভালো হয়েছে, আমার প্রত্যাশার মতোই হয়েছে।
খুশিতে কিছু এক্সপ্লেন করা যাচ্ছে না যে আসলে কেমন অনুভূতি। রেজাল্ট আমার মন মতো হয়েছে।
আমি অ্যাকচুয়ালি সারপ্রাইজড, আমি নিজেও এক্সপেক্ট করিনি যে এত ভালো রেজাল্ট হবে।
যারা এতদিন কষ্ট করে পড়িয়েছেন কিংবা যে অভিভাবকের সন্তান, তাদের খুশিও বাঁধনহারা।
ওরা বেশ কষ্ট করেছে, কষ্টটা সার্থকতা এনেছে।
ওর যেই রকম এক্সপেকটেশন ছিল সেই রকমই রেজাল্ট হয়েছে।
আমরা সত্যি খুশি। আমরা মনে করি যে এর পেছনে আমাদের শিক্ষক, আমাদের বাবা মা, প্যারেন্টস এবং স্টুডেন্টদের সম্মিলিত প্রচেষ্টা ছিল।
এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে অংশ নেন চোদ্দ লাখ উনআশি হাজারের কিছু বেশি পরীক্ষার্থী, আটষট্টি দশমিক শূন্য চার। জিপিএ পাঁচ পান এক লাখ পঁচিশ হাজার আঠারো জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডে অংশ নেন দুই লাখ সাড়ে ছিয়াশি হাজারের মতো। এদের মধ্যে জিপিএ পাঁচ পান নয় হাজার ছেষট্টি জন। পাশের হার আটষট্টি দশমিক শূন্য নয় শতাংশ। কারিগরিতে পরীক্ষা দেন এক লাখ আটত্রিশ হাজার দুইশো চার জন, যাদের ভেতর প্রায় পাঁচ হাজার জন পান জিপিএ ফাইভ। পাশের হার তিয়াত্তর দশমিক ছয় তিন শতাংশ। এবার এগারোটি শিক্ষা বোর্ডের মধ্যে ফলাফলে ধস নেমেছে বরিশাল বোর্ডে।
আমরা এই মেসেজটাই এক্সামিনারদেরকে দিয়েছি যে আমাদের তরফ থেকে আপনাদের কাছে বিশেষ কোনো নির্দেশনা নেই, অনুরোধ এটুকু যে আপনারা একটু সময় দিয়ে খাতাটা একটু মূল্যায়ন করবেন।
গত বছরের তুলনায় এবার কমেছে পরীক্ষার্থী সংখ্যা, কমেছে পাশের হার ও জিপিএর সংখ্যাও। এবার নয়শো চুরাশিটি প্রতিষ্ঠানে হয়েছে শতভাগ পাশ, আর শূন্য পাশ প্রতিষ্ঠানের সংখ্যা একশো চৌত্রিশটি। এবারও ছাত্রের তুলনায় বেশি ছাত্রী পরীক্ষা দেন। পাশের হার ও জিপিএ ফাইভেও এগিয়ে আছেন ছাত্রীরা। Shamima Sultana, Channel twenty four, Dhaka.
শিক্ষার মান উন্নত হয়েছে, আগের রাজনৈতিক সরকার এমনটা দেখানোর জন্য এসএসসি এবং সমমানের পরীক্ষায় বেশি উত্তীর্ণ এবং এ প্লাস দেখিয়েছে, এমন মত শিক্ষাবিদদের। তারা বলছেন যে এবার সেটা না হওয়ায় ফলাফল আগের চেয়ে খারাপ হয়েছে। শফিকুল ইসলাম সবুজের রিপোর্টে বিস্তারিত।
গেল এক যুগের বেশি সময় ধরে ক্রমবর্ধমান এসএসসি ফলাফলের যে সূচক, এবারের হিসাব বদলে দিয়েছে আগের ধারা। দুই হাজার পঁচিশ সালে গড় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ, গত বছর যা ছিল তিরাশি দশমিক চার। এবার জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কমেছে তেতাল্লিশ হাজার।
অভিভাবকরা বরং খুশি হবেন।
ফলাফলের বিরাট এই পরিবর্তনের কারণ কি জানতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের Institute of Education and Research I R এর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালামের কাছে। তার মতে আগের সরকারের আমলে শিক্ষার মান ভালো দেখানোর জন্য সঠিক মূল্যায়ন হতো না।
বিগত সময়গুলোতে কিন্তু আমাদের অভিভাবকদের মধ্যে ফলাফল ভালো করলেও তাদের মধ্যে প্রচণ্ড অসন্তুষ্টি ছিল যে প্রশ্ন পেয়ে যেত মানুষ এবং আমাদের শিক্ষার্থীরা পড়ার পিছনে না ছুটে প্রশ্নের পিছনে ছোটাছুটি করতেন। সেই কালচারটা কিন্তু আমরা এই বছরের পরীক্ষায় দেখিনি। সেটা আমাদের শিক্ষার্থীদের মানসিক একটা পরিবর্তন হয়েছে এবং শিক্ষার্থীরা যেহেতু সরাসরি এই সমস্ত আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং তারা কিন্তু পড়াশোনার প্রতি তাদের যে আগের আগ্রহটি, সেই আগ্রহটাও কিন্তু অনেকটাই কমে আসবার যে ছিটে ফোটা এবং চিহ্ন আমরা কিন্তু দেখতে পাই।
এই ব্র্যান্ডিংটাকে আমরা অধিকতর গুরুত্ব দিচ্ছি কৃষি
চিরায়ত এই মূল্যায়ন পদ্ধতি শিক্ষার্থী ও তার পরিবারের সদস্যদের মাঝে মানসিক চাপ বাড়ায়।
এটার কারণে এটা এখন সবাই বলে যে শিক্ষার্থী না, এটা এখন সবাই বলে শিক্ষার্থী না, এইভাবে।
এ নিয়ে এত উচ্চবাচ্য অনুচিত বলছেন শিক্ষা গবেষক অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান।
এবং সমাজেও এটার একটা অবস্থান আমরা দিয়ে ফেলেছি। কোন প্রতিষ্ঠানে বাচ্চা পড়াশোনা করে, prestigious institution so called. Number two, যে রেজাল্ট, যে জিপিএ ফাইভ, গোল্ডেন, এ জাতীয় নামকরণ করে এক ধরনের সোশ্যাল ট্যাগ, সামাজিক সিল আমরা দিয়ে ফেলি। এর মানে বাচ্চা ভালো, মেধাবী, এগুলো। এটা আসলে এই কনসেপ্টটাই ঠিক না, এই কনসেপ্টটাই ঠিক না। কারণ আমরা যদি পরে দেখি, দশ বছর পরে গিয়ে দেখি, আমরা দেখি যে সো কল্ড রেজাল্টের চেয়ে অন্যরা অনেক ভালো করতে।
তাদের দুজনেরই অভিমত, এই সময় অনেক শিক্ষার্থী কিংবা পরিবারের সদস্যরা তথাকথিত গোল্ডেন বা এ প্লাসের বুলিতে মানসিক চাপ অনুভব করেন, কিন্তু বাস্তব জীবন আর প্রকৃত শিক্ষার সাথে এই সার্টিফিকেটের অনেক সময় দূরত্ব যোজন যোজন। Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.
টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে আবারও ভাসছে ফেনী। বসতঘর থেকে ফসলি জমি, রাস্তাঘাট থেকে স্কুল, বানের পানিতে ডুবেছে সবকিছুই। জেঁকে বসেছে গেল বছরের পুরনো ভয়।
তারা জীবন বাঁচাতে এমন অবস্থাতেই আশ্রয় কেন্দ্রে ছুটছেন। ফেনী থেকে স্বাধীন ইসলামের ছবিতে আশরাফুল আলম আকাশের প্রতিবেদন।
টানা কয়েকদিনের বৃষ্টি আর পাহাড়ি ঢলে ফেনীর বিস্তৃত জনপদ জুড়ে এখন শুধুই অথৈ পানি। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একুশটি স্থানে ভাঙনে প্লাবিত শতাধিক গ্রাম।
থাকতে কষ্ট, খাইতে কষ্ট, সব দিকে কষ্ট, ঘরে পানি উঠছে।
সিলিন্ডার আনতে গেছে, হেওয়া হয় না। অনেক এমনি বসি রয়েছি একা ভাই, কার দুয়ারে যাবো, কন্দে যাবো, পানিতে চলে যাইছে।
ভারী বর্ষণ হয় তাহলে আমরা কিন্তু অনেক বেশি আতঙ্কিত।
আমাদের ঘরে পানি উঠে গেলে কিন্তু আমরা আর থাকতে পারবো না।
বন্যার পানিতে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া সহ বেশ কয়েকটি উপজেলায় তলিয়েছে হাজারো ঘরবাড়ি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও কৃষিজমি। বিচ্ছিন্ন যোগাযোগ, দুর্ভোগে লাখ লাখ মানুষ। গত বছরের ক্ষয়ক্ষতি না শুকাতে আবারও একই দুর্ভোগের মুখোমুখি হলেন ফেনীবাসী। টানা বর্ষণ আর বেড়িবাঁধ ভেঙে এখনও পানি ঢুকছে লোকালয়ে। এই বন্যা কত দীর্ঘ হবে সেই শঙ্কায় দিন কাটছে স্থানীয়দের। এক বছর আগের বন্যার সেই ভয়াবহ স্মৃতি এখনও ভুলতে পারেননি মুন্সিরহাট ইউনিয়নের বাসিন্দা আব্দুর রহমান। পরিবারের পাঁচ সদস্য নিয়ে এবারও আশ্রয় নিয়েছেন একই আশ্রয় কেন্দ্রে। তারা বলছেন, কোনো সহায়তা নয়, বরং স্থায়ী বেড়িবাঁধই এ সমস্যার সমাধান।
যে কষ্ট, ঘর ভাঙ্গি, দুয়ার ভাঙ্গি, বাড়ি ভাঙ্গি, কষ্টের সীমা আসিল না। আবার এবছর বন্যা হয়ে গেছে। এরকম হলে কেমনে থাকবো মানুষ?
সরকার থেকে ত্রাণ বা কোনো ধরনের সহযোগিতা কিছুই চাই না। আমরা শুধু চাই যে সুন্দরভাবে বেড়িবাঁধটা যাতে আমাদেরকে মানে গড়ে তোলে, যাতে।
স্থায়ীভাবে আমাদের নদীর বানটা, এই মুহুরী নদীটা সংস্কার করি বরাদ্দ করা হয় এবং গাংটাকে, নদীটাকে সংস্কার করে ক্লিয়ার করা হয়, পানিটা যত দ্রুতভাবে চলে যায়।
এরই মধ্যে জেলা জুড়ে দেড়শোটিরও বেশি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। পানিবন্দী মানুষদের নিরাপদে সরিয়ে আনতে সেনাবাহিনী, বিজিবি ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সমন্বয়ে কাজ শুরু করেছে জেলা প্রশাসন।
প্রত্যন্ত অঞ্চলে যারা ইতিমধ্যে পানিবন্দী হয়ে গেছে তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করব। এই বিষয়ে বিজিবি আমাদের লোকাল প্রশাসনের সাথে সার্বক্ষণিকভাবে সমন্বয় করে যাচ্ছে।
বানের জলে এবারও ভাসছে ফেনীবাসীর স্বপ্ন, ভাসছে বেঁচে থাকার সবটুকু অবলম্বন। তবুও রয়ে যায় আশা আরেকটি নতুন দিনের অপেক্ষায়। Ashraful Alam Akash, Channel twenty four, Feni.
Feni ও নোয়াখালী জেলায় বন্যা ও জলাবদ্ধতা নিয়ে উপদেষ্টা পরিষদের সভায় আলোচনা হয়েছে। এ সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টারা জানান, বন্যা এবং পরবর্তী ব্যবস্থা নিয়ে মতামত এবং করণীয় তুলে ধরেন। বৈঠকে পানি সম্পদ মন্ত্রণালয় থেকে মুসাপুর রেগুলেটর এবং বামনি ক্লোজারের নকশা চূড়ান্তকরণ, ফেনীতে স্থায়ী বাঁধ নির্মাণ প্রকল্প এবং নোয়াখালীর খাল ও ড্রেনেজ অবমুক্ত করার প্রয়োজনীয়তা বিষয়ে আলোচনা হয়।
অন্য প্রসঙ্গ, পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন প্রবাসীরা, তবে আর কোনো নির্বাচনেই থাকছে না ইভিএম। জাতীয় নির্বাচন ঘিরে নির্বাচন কমিশনের বৈঠকে এইসব সিদ্ধান্ত হয়েছে। এছাড়া কোনো ভোট কেন্দ্রে যদি অনিয়ম হয় তবে পুরো আসনেই ভোট বন্ধের আইনি বিধান ফেরত পাবার প্রস্তাব করা হয়েছে।
বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী বাংলাদেশির সংখ্যা এক কোটিরও বেশি, যাদের বেশিরভাগই থাকেন মধ্যপ্রাচ্যে। প্রবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল প্রবাস থেকে ভোট দিতে চান তারা, কিন্তু আইনি জটিলতায় এতদিন সেই সুযোগ হয়নি।
তবে এবার প্রবাসীরা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। নির্বাচন কমিশনের সভায় নেওয়া হয় এই সিদ্ধান্ত। পোস্টাল ব্যালটে প্রার্থী বেছে নিতে পারবেন তারা।
এই পোস্টাল ব্যালট পদ্ধতিটা হবে I T supported postal ballot, তথা আগে যেটা নির্বাচন একজন ভোটারকে রিটার্নিং অফিসারের কাছে ফিজিক্যালি আবেদন করতে হতো একটা পোস্টাল ব্যালটের জন্য, এটা একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই আবেদনটা তারা করতে পারবেন নিজ নিজ অবস্থান থেকে। যে ব্যালটটা প্রেরণ করা হতো ভোটারের কাছে, এই ব্যালটটা প্রথমে রিটার্নিং অফিসারের কাছে যেত, তারপরে তিনি পাঠাতেন, ফলে সময় ক্ষেপণ হতো। আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে এই ব্যালটটা ছাপানোর পরে এইখানেই সহকারী রিটার্নিং অফিসার বা কোনো একজনের উপস্থিতিতে বা বিশেষ অ্যারেঞ্জমেন্টে এখান থেকেই ওই সময়টা বাঁচিয়ে ব্যালট পেপার প্রিন্ট হওয়ার সাথে সাথে পাঠিয়ে দেওয়া।
সভায় সিদ্ধান্ত হয়েছে, কোনো নির্বাচনেই ব্যবহার হবে না ইভিএম, সংসদীয় আসনেও হবে না তেমন পরিবর্তন।
আমরা শুরুতেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহার হবে না। আজকে আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছি এটা কোনো স্থানীয় নির্বাচনেও ব্যবহার হবে না, অর্থাৎ এই এই ইভিএম সামনের কোনো নির্বাচনেই ব্যবহার হবে না। এমত অবস্থায় এই ইভিএম কিভাবে কি করতে হবে সেটার জন্য একটা কমিটি ফর্ম করতে বলা হয়েছে। ঢাকা শহরে আপনার বর্তমানে আসন প্রতি অ্যাভারেজ হচ্ছে চার লক্ষ বাইশ হাজার বর্তমানে, আর ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে চার লক্ষ আঠারো থেকে বিশ হাজার। যদিও বা সংস্কার কমিশনের একটা প্রস্তাব আছে যে মেট্রোপলিটন এলাকাগুলোতে এই ভেরিয়েশনটা একটু বেশি হতে পারে, up to twenty five percent ওনারা এক জায়গাতে সাজেস্ট করেছেন। তো আমরা এই টেকনিক্যালিটিগুলোটা আরেকবার দেখার জন্য আমরা টেকনিক্যাল কমিটির কাছে রেফার করেছি। আশা করি আগামী সপ্তাহ নাগাদ আমরা পেয়ে যাব।
নির্বাচন কমিশন জানায়, বিভিন্ন দিক বিবেচনা করেই তালিকায় রাখা হয়নি শাপলা প্রতীক।
সুতরাং দুটো দল এখানে ইয়ে করেছে। নির্বাচন কমিশন সবকিছু বিবেচনা করে শাপলা তালিকাভুক্ত করে নাই।
Ashekin Prince, Channel twenty four, Dhaka.
ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতির যে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা, তা ইতিবাচকভাবেই দেখছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আশা প্রকাশ করেন, নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হবে এবং নির্বাচিত সরকারই দেশ চালাবে। বলেন, যে ভোটের জন্য প্রাণ দিয়েছেন অসংখ্য মানুষ, সেই নির্বাচন নিয়ে কোনো সমস্যা হবে না।
জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারের গুলিতে ছাত্র জনতার সাথে প্রাণ হারান ছয় গণমাধ্যম কর্মী। সেই জুলাই আন্দোলনে সাংবাদিকদের ভূমিকার শীর্ষক আলোচনার আয়োজন করে ঢাকা সাংবাদিক ইউনিয়ন ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, যেখানে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধরে রাখতে হবে, নয়তো ফের ফেসিবাদের জাতাকলে পড়বে দেশ।
আমাদের মধ্যে পারস্পরিক ইন্টারাকশন থাকা দরকার, কথা বলা দরকার, কোনো প্রশ্ন আসলে এক্সচেঞ্জ অফ ভিউজ হওয়া দরকার, তাহলেই কিন্তু গণতন্ত্র সমৃদ্ধ হবে। গণতন্ত্রের যে বিউটি সেটা আরও সৌন্দর্য আরো সুশোভিত বিকশিত হবে। গণতন্ত্র মানে খালি মেজরিটি মাইনরিটি না, গণতন্ত্র মানে সঠিকতা বেঠিকতা, গণতন্ত্র মানে সত্য মিথ্যা, গণতন্ত্র মানে ভুল নির্ভুল এবং তার বিপরীতে সঠিক একটা পথ বার করা। সেই চেষ্টা আমরা সবাই মিলে করব।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার নির্দেশনাকে সাধুবাদ জানিয়েছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে ভোটের জন্য প্রাণ দিয়েছে অসংখ্য মানুষ, সে নির্বাচন নিয়ে কোনো সমস্যা হবে না।
প্রফেসর ইউনূসকে ধন্যবাদ দিতে চাই এই ফোরাম থেকে যে তিনি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে। এটা একটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার, and he deserves thanks for that. আমরা আশা করব যে নির্বাচন কমিশন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শেষ করে তার নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবে।
মির্জা ফখরুল বলেন, বিএনপি সংস্কারে বাধা দিচ্ছে, এসব কথা বলে ভুল ব্যাখ্যা দেয়া হচ্ছে। জানান, জুলাই সনদের বিষয়ে নিজেদের সুপারিশ বুধবার রাতে কমিশনে জমা দিয়েছে বিএনপি।
সংস্কার আমাদের মজ্জায়, সংস্কার আমাদের রক্তে, আমাদের জন্ম সংস্কারের মধ্যে দিয়ে। তাই আজকে যদি বলা হয় যে বিএনপি সংস্কার আটকে দিচ্ছে, এটা আমি মনে করব যে অত্যন্ত অন্যায়ভাবে এটা বলা হচ্ছে।
সীমান্তে হত্যা, পুশিন এবং ন্যায্য পানির বিষয়ে ভারতের সাথে আলোচনা করতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এই ব্যাপারটাকে সিরিয়াসলি দেখার জন্য, এটা কোনো হালকা ব্যাপার নয়।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.
মৌলিক সংস্কার এবং জুলাই সনদ নিয়ে এখনও টালবাহানা চলছে, তাই এই ব্যাপারে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানালেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মাগুরায় পদযাত্রা শুরুর পর পথসভায় তিনি আরও বলেছেন, দখলদারিত্ব, চাঁদাবাজি এবং সন্ত্রাসের বিরুদ্ধে সরব হতে হবে। গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সেই রক্তের মর্যাদা দিতে হবে। এরপর পদযাত্রা পৌঁছায় নড়াইলে, সেখানে মুক্তমঞ্চে পথসভায় এনসিপি নেতাকর্মীরা বলেন, বিচার সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আগামী নির্বাচন করতে হবে। এছাড়াও বলেছেন যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে বিধায় এনসিপি গঠন করা হয়েছে। এই পদযাত্রাটি যশোরে গিয়ে শেষ হবে আজকের কর্মসূচি।
যে একটা নতুন দল করা আমাদের লক্ষ্য ছিল না, আমাদের লক্ষ্য ছিল এই দেশটাকে পুনর্গঠন করা, এই দেশটাকে ভালো মতো তৈরি করা। বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো ছিল, যদি তাদের নেতৃত্বে দেশ পুনর্গঠন হওয়া সম্ভব হইতো, তাহলে হয়তো আমাদের দল করার প্রয়োজনই হইতো না।
প্রধান বিচারপতি নিয়োগ এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য হয়নি। তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে ঐকমত্য কমিশনের দেয়া নতুন প্রস্তাব নিয়ে দলীয় ফোরামে আলোচনার পর মতামত দেবে বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলগুলো।
ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফায় একাদশতম দিনে আলোচনা হয় প্রধান বিচারপতি নিয়োগ, তত্ত্বাবধায়ক সরকার গঠন পদ্ধতি ও জরুরি অবস্থা জারির বিষয়ে।
আমরা যারা উপস্থিত আছি আমাদের সকলেরই লক্ষ্য এবং উদ্দেশ্য
ঐক্যমত্য কমিশনের প্রস্তাব, প্রধান বিচারপতি নিয়োগ হবে আপিল বিভাগ থেকে। এই প্রস্তাবে সব রাজনৈতিক দল একমত হলেও একজন নাকি দুইজন জ্যেষ্ঠ বিচারপতি থেকে প্রধান বিচারপতি বাছাই করা হবে এ বিষয়ে তৈরি হয় মতানৈক্য।
প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে জ্যেষ্ঠতার ভিত্তিতে প্রধান বিচারপতি নিয়োগপ্রাপ্ত হবেন আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতিদের মধ্য থেকে।
আপিল বিভাগের জ্যেষ্ঠতম যারা কাজে আছেন, দায়িত্ব পালনরত আছেন, সেখান থেকে আমরা অ্যাটলিস্ট দুটো অপশান আমরা সেখানে ওপেন রাখতে বলেছি।
সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে সব দল একমত, তবে বিচার বিভাগ এবং রাষ্ট্রপতিকে বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রস্তাবে দলীয় ফোরামে আলোচনার জন্য সময় চান রাজনৈতিক দলগুলো।
বিচার বিভাগকে তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রণালী থেকে বাইরে রেখে যদি আরও একটা, দুইটা, তিনটা আমরা বিকল্প সাজাতে পারি, জাতীয়ভাবে ঐক্যমত্য আসা যায়, তখন সেগুলো বিবেচনা করা হবে। তবে এই বিষয়ে ঐক্যমত হয়নি। রাষ্ট্রপতিকে এই জায়গায় যাতে না আসতে হয়।
আর অভ্যন্তরীণ গোলযোগে জরুরি অবস্থা ঘোষণা নয় বলে মত দেন বিএনপি। পরামর্শ আসে প্রধানমন্ত্রীর অনুমোদন নয়, মন্ত্রিপরিষদের অনুমোদন সাপেক্ষে জারি করা যেতে পারে জরুরি অবস্থা।
জরুরি অবস্থা ঘোষণার জন্য প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরের ব্যবস্থা বর্তমানে আছে, তার পরিবর্তে পুরো মন্ত্রিসভার অনুমোদনের বিধান যুক্ত করা, এ বিষয়েও আমরা একমত হয়েছি।
বিদ্যমান আইনটা একজন ব্যক্তির হাতে এই পাওয়ারটা না দিয়ে এটার জন্য একটা কমিটির জন্য সুপারিশ থাকে।
কমিশন সহ সভাপতি বলেন, ফ্যাসিবাদ মুক্ত রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে রাজনৈতিক দলগুলোর একমত হবার বিকল্প নেই।
রাজনৈতিক দলগুলো সম্পূর্ণ আন্তরিক হৃদ্যতাপূর্ণভাবে আলোচনা করে ঐকমত্যের জায়গায় আসছেন, পরস্পরকে তাদের পরস্পরের মতামতকে শ্রদ্ধা করছেন এবং সেভাবেই আলোচনা অগ্রসর হচ্ছে। এই ধারা অব্যাহত রাখলে আমরা এ মাসের মধ্যে একটি জাতীয় সনদ প্রস্তুত করতে পারব।
চলতি মাসের মধ্যেই গুরুত্বপূর্ণ প্রস্তাবে একমত হয়ে জুলাই সনদ ঘোষণা করতে সবার সহযোগিতা চান ঐক্যমত্য commission. Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.
সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের সহায়তায় প্রস্তুত রয়েছে বিজিবি। ইসি নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। চট্টগ্রামের সাতকানিয়ায় একশো তিনতম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে এসব কথা বলেছেন বিজিবির মহাপরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট, ছবি তুলেছেন নাসিরুদ্দিন ভুইয়া।
সীমান্ত রক্ষী বাহিনী বিজিবিতে নতুন করে যুক্ত হলো আরও প্রায় সাতশো নবীন সৈনিক, যারা ঝুম বৃষ্টিতে ভিজে শপথ নিলেন দেশ রক্ষায় জীবন উৎসর্গের।
এ সময় দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সীমান্তে অপরাধ দমনে কঠোর নির্দেশনা দেন বিজিবি প্রধান। দীর্ঘ ছয় মাসের কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে এদের মধ্যে তৈরি হয়েছে শৃঙ্খলা, আত্মবিশ্বাস ও দায়িত্ববোধ। বিজিবির মহাপরিচালকও আজকের সমাপনী অনুষ্ঠানে এদের প্রতি আহ্বান জানিয়েছেন দেশের তরে কখনো নত না হওয়ার। পরে গণমাধ্যমের প্রশ্নের জবাবে সীমান্তে পুশিন বন্ধে নিজেদের উদ্যোগ তুলে ধরেন মহাপরিচালক।
পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার ভারতীয় হাই কমিশনে লেখা হয়েছে, আমাদের বাংলাদেশি যে দূতাবাস রয়েছে ভারতে সেখানে লেখা হয়েছে এবং ভারতের দূতাবাসে যে হাই কমিশনার আছেন তার সাথেও আমি যোগাযোগ রাখছি। তো আমরা এটা প্রতিহত করার চেষ্টা করছি।
কথা প্রসঙ্গে উঠে আসে জাতীয় সংসদ নির্বাচন। বিজিবি প্রধান জানান, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সহায়তায় সর্বতোভাবে প্রস্তুত তার বাহিনী।
যে সকল ভোট কেন্দ্র থাকে সেখানে স্ট্রাইক ফোর্স হিসাবে বিজিবির নিয়োজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভবিষ্যতে এটা নির্বাচন কমিশন বা সরকার যেভাবে দায়িত্ব দিবে সেভাবে আমরা দায়িত্ব পালন করব।
নতুন রিক্রুটরা সীমান্তের অতন্দ্র প্রহরী হয়ে দেশের মানুষের নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করবে এমন প্রত্যাশা বিজিবি মহাপরিচালকের। সুলতান মাহমুদ আরিফ, চট্টগ্রাম, সাতকানিয়া।
এবার জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে পদ বাণিজ্য এবং স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলেছেন বহিষ্কৃত তিন শীর্ষ নেতা। রংপুর কেন্দ্রিক দল গঠনের অভিযোগ তুলে তারা বলেন, দলের নেতার চেয়ে বহিষ্কৃত নেতার দল ভারী হয়ে যাচ্ছে। পার্টি প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদের নাম ভাঙিয়ে কেউ স্বার্থ উদ্ধারের চেষ্টা করলে তা প্রতিহত করার হুঁশিয়ারি দেন তারা।